Hello everyone, welcome to our new video. আমার নয় মাসের মেয়ের বৃদ্ধি ও বিকাশ নিয়ে এই ভিডিওটি। প্রতিটি মা বাবাই চিন্তিত থাকে যে তার শিশুর সঠিক বৃদ্ধি ও বিকাশ ঘটছে কিনা, আর সে বিষয়ে যদি কিছু জানা থাকে তাহলে খুবই সুবিধা হয়। তাছাড়া শিশুর মধ্যে যদি খারাপ কিছু লক্ষণ আমরা দেখতে পাই তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে নিতে হবে। নয় মাসে শিশুরা প্রতিদিন কিছু না কিছু নতুন অ্যাক্টিভিটি করেই থাকে। আমার মেয়ের যদি জল খাওয়ার ইচ্ছে হয় তাহলে সামনে যদি ফিডিং বোতল থাকে তাহলে আমাকে দিয়ে দিতে হয় না, সে একাই নিয়ে খাওয়ার চেষ্টা করে। এটা বুঝিয়ে দেয় যে তার জল খেতে ইচ্ছে করছে আর খাওয়ারও চেষ্টা করে। এই সময় শিশুরা ভালোভাবে হামা দিতে শিখে যায় আর হামা দিয়ে যে কোনো জিনিস গিয়ে ধরার চেষ্টা করে। সামনে হয়তো তার কিছু পছন্দের জিনিস আছে, সেটা সে নেওয়ার জন্য আগে আসবে। সামনে হয়তো কোনো জিনিস গোছানো আছে, সেই জিনিসগুলো সব নিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করবে। হামা দিয়ে সামনে গিয়ে আবার নিজে থেকেই বসতেও পারবে। এই সময় আবার সে যে কোনো জিনিস ধরে উঠে দাঁড়ানোর চেষ্টা করবে, আবার পড়বে, আবার উঠে দাঁড়াবে। এখন তো সেভাবে কিছুই বোঝে না, তাই তাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে কোনো জিনিস উঠে ধরে দাঁড়াচ্ছে তারপরে পড়ে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
কি করছো তুমি?
কোনো জিনিস আমরা তার কাছে চাইছি বারবার, সে তখন কিন্তু সেটা দিতে শিখে যাবে যে সেই জিনিসটা হাতে দিতে হয়।
দাও আমাকে। সোনা, কি করছো তুমি? এই প্যান্টটা আমি নেব, এই প্যান্টটা আমি নিয়ে নেব, দাও আমাকে।
এই সময় আবার যে কোনো জিনিস তারা পাবে গালে ঢুকিয়ে নেবে, তো সেই জন্য তাদের কাছ থেকে এইসব মুখে ঢুকিয়ে নিতে পারে এমন কিছু জিনিস অবশ্যই দূরে রাখতে হবে। তার পছন্দের খেলনাও সে চিনতে শিখবে আর খুব ভালোভাবেও দেখবে। এই সময় আবার যে কোনো জিনিস নিয়ে তাদের বাইরে ফেলে দেওয়ার একটা প্রবণতাও বৃদ্ধি পায়। যে কোনো জিনিস নিয়ে তারা জানালা দিয়ে বা খাটের পিছনে ফেলে দেবে।
কি নেবে তুমি? কি নেবে?
এই সময় তাদের মধ্যে আবার রাগ জিনিসটাও চলে আসে।
কি চকলেট নেবে?
যে কোনো পছন্দের জিনিস হয়তো তাকে দেওয়া হচ্ছে না, তখন সে খুব রাগ করবে, সেটা নেওয়ার জন্য চেষ্টা করবে, আবার সেই জিনিস নেওয়ার জন্য কান্নাও করবে।
দাও আমাকে, দাও। শোনা মাই চকলেট দাও আমাকে, দাও চকলেটটা দাও আমাকে, দাও।
এখন থেকে সে ঘুরতে যাওয়ার ব্যাপারটাও বুঝতে পারবে। রেডি হয়ে বার হয়েছে মানেই সে কোথাও ঘুরতে যাচ্ছে, তাকে ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে। তাকে সারাদিনে যে কোনো একবার নিজে খাওয়ার জন্য ছেড়ে দিতে হবে, তাহলে সে নিজে থেকে নিয়ে খেতে শিখবে, তার পছন্দের জিনিসটা তুলে নিতে শিখবে। সেভাবে তো কিছুই খেতে পারবে না, তবু অল্প তো কিছু খাওয়ার চেষ্টা করবে।
যেখানে সবাই বসে গল্প করবে সেখানে তাকে রেখে দিতে হবে, তাহলে সে সবার সাথে মেশার চেষ্টা করবে। আর এখন থেকেই তার মধ্যে একটু ভয়টা চলে আসবে, ভয় পেয়ে কোলে উঠে পড়বে। যেখানে সবাই খেতে বসবে সেখানে তাকে ছেড়ে দিতে হবে, তাহলে সবাইকে দেখে সে খাওয়া শিখবে। নয় মাসে তো দুটো দাঁত উঠে গিয়েছে নিচে, আর সেই জন্য এখন থেকে তাকে কিছু ফল কেটে দিলেও সে আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করে। যেহেতু দাঁত উঠে গিয়েছে এখন, তাই তেমন কিছু অসুবিধা হয় না, সে খাওয়ার চেষ্টা করে। তাকে প্রতিদিন বাইরে ঘুরতে নিয়ে যেতে হবে, তাহলে সে বাইরের পরিবেশটাকে দেখবে, অনেক কিছু নতুন নতুন শিখবে। বাইরে ঘুরবে, দেখবে আর পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। বাইরের মানুষদের সাথে দেখা হবে, তাদের সাথে কথা বলার চেষ্টা করবে আর নতুন নতুন কিছু জিনিস শিখে যাবে। এখন থেকেই সে একটু কথা বলতেও শিখে যাবে। ছোট ছোট বিষয়গুলো সে বলতে চেষ্টা করবে। যে কোনো জিনিস তার চাই, সে জিনিসটাও সে সেই দিকে হাত বাড়াবে যে ওই জিনিসটা আমাকে দাও। দাদা, পাপা, মাম্মা এই সব ছোট ছোট কথাগুলো সে বলতে শিখে যাবে। আর তার সামনে বারবার বললে সে বলারও চেষ্টা করবে। এখন থেকেই তো সলিড ফুড শুরু হয়ে যায়, তাই সারাদিনে একবার বা দুইবারের বেশি পটি করবে না। আর রাত্রে ভালো ঘুমাবে। রাত্রে খুব কম ঘুম থেকে উঠবে আর ইউরিনও খুব কম হবে। আর এই সময় কালারফুল কিছু তার সামনে দিলে সে সেই দিকেই বেশি আকৃষ্ট হয়। যে কোনো পশু পাখি, ফল বা ফুল এই সবের ছবি দেখালে সে চিনতে শিখবে এবং বলারও চেষ্টা করবে। আমরা তার সাথে কি বলার চেষ্টা করছি সে কিন্তু বুঝতে পারে, হয়তো সেভাবে বলতে পারে না, কিন্তু এখন থেকেই সে বুঝে যায় যে আমরা কি বলার চেষ্টা করছি, তাকে কি দিতে বলছি বা কিছু বলছি, সে অনেকটাই বোঝার চেষ্টা করে।
আমাকে দাও, আমি তোমার মাথায় ক্লিপ দিয়ে দিই। দাও, এই ক্লিপটা দেবো? এই ক্লিপটা তোমার পছন্দ হয়েছে? ক্লিপটা তোমার মাথায়। ঘুরতে একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা, টাটা দিয়ে।
নয় মাসের শিশুর মধ্যে এইসব লক্ষণ যদি না দেখা যায় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে নিতে হবে।